চন্দনাইশে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মহিউদ্দিন স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী উপজেলার পাঁচ নং বরমা ইউনিয়ন পশ্চিম বাইনজুরি মহিউদ্দিন স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে মরহুম মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর নিজ বাড়ির প্রাঙ্গণে উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। মেডিকেল ক্যাম্পে আগত নারী পুরুষ সকলের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস ও ব্লাড প্রেশার চেক আপ করে মেডিকেল ক্যাম্পে অংশগ্রহণকারী ডাক্তারবৃন্দ রোগীদের পরামর্শপত্র প্রদান করেছেন। ইতোমধ্যে প্রায় তিন শত রোগী চিকিৎসা নিয়েছেন। সহযোগিতায় ছিলেন সেনানী blood donors association. Free medical camp প্রাঙ্গণে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মহিউদ্দিন স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি মুজিবুল আহসান সৌরভের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন মরহুম মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর সুযোগ্য নাতি গাজী ইসলামাবাদী। মহিউদ্দিন স্মৃতি ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান হাসানের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন মহিউদ্দিন স্মৃতি ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ ফরিদুল আলম তৌহিদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা এ কে এম জয়নাল আবেদিন, বীর মুক্তিযোদ্ধা নওশা মিয়া, বীর মুক্তিযোদ্ধা মঞ্জুরুল আলম, আমিনুল হক রাশেদ, জিয়াউর রহমান তালুকদার, ইলিয়াস জানি আলম, তৌহিদুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধার সন্তান মিজানুর রহমান প্রমুখ।
আমাদের অনেক।